প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা শরীয়তে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর তা হলো হালাল হারাম। পার্থিব জীবন মানুষের জন্য পরীক্ষাগার। আল্লাহ তাআলা মানুষের জন্যই এ বিশ্বজগতের সবকিছু সৃষ্টি করেছেন। তিনি বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, অর্থাৎ তিনিই সেই সত্তা যিনি তোমাদের জন্য এই পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন। সূরা আল বাকারা আয়াত উনত্রিশ। আর এই সব কিছু সৃষ্টির উদ্দেশ্য হল মানুষকে পরীক্ষা করা। এজন্য আল্লাহ তাআলা সৃষ্ট বস্তুর কিছু কিছু হালাল করে দিয়েছেন আর কিছু কিছু বস্তুকে হারাম করে দিয়েছেন। যেসব বস্তু মানুষের জন্য সামগ্রিকভাবে কল্যাণকর সেগুলোকে হালাল করেছেন, আর যেসব বস্তু মানুষের জন্য অকল্যাণকর তা হারাম করে দিয়েছেন। অতঃপর নবী রাসূলও আসমানি কিতাবের মাধ্যমে হালাল হারামের পরিচয় সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। সুতরাং মানুষের উচিত হালালকে গ্রহণ করা এবং যাবতীয় হারাম বস্তু ও কাজকে বর্জন করা। এ পাঠে হালাল ও হারাম সম্পর্কে আমরা জানতে পারব। হালাল হালাল অর্থ বৈধ, সিদ্ধ, আইনানুগ বা অনুমোদিত বিষয়। এছাড়া পবিত্র, গ্রহণযোগ্য ইত্যাদি অর্থেও হালাল শব্দটি ব্যবহৃত হয়। ইসলামী পরিভাষায় যেসব বিষয়ের বৈধ হওয়া কোরআন হাদিস দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত, শরীয়তে তাকে হালাল বলা হয়। হালাল কথা, কাজ বা বস্তু সবই হতে পারে। যেমন যেসব বস্তু বা দ্রব্য ব্যবহার করা শরীয়তে বৈধ তা হালাল দ্রব্য হিসাবে পরিচিত। যেমন গরুর গোশত, চাল, ডাল, ফলমূল আহার করা, শালীন ও রুচিসম্মত পোশাক পরিধান করা ইত্যাদি। তেমনি আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কথা বা কাজের অনুমতি দিয়েছেন সেগুলো হালাল কাজ হিসাবে স্বীকৃত। যেমন সত্য কথা বলা, সুন্নত সম্মত পন্থায় ব্যবসা বাণিজ্য করা, মানুষের উপকার করা ইত্যাদি। হারাম। হারাম হল হালালের বিপরীত। হারাম অর্থ নিষিদ্ধ, মন্দ, অসঙ্গত, অপবিত্র ইত্যাদি। ইসলামী পরিভাষায় যেসব কাজ বা বস্তু কুরআন ও সুন্নাহর স্পষ্ট নির্দেশে অবশ্য পরিত্যাজ্য, বর্জনীয়, তাকে হারাম বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কাজ করতে বা যেসব বস্তু ব্যবহার করতে সুস্পষ্টভাবে নিষেধ করেছেন সেসব কাজ বা বস্তু মানুষের জন্য হারাম। যেমন সুদ, ঘুষ, জুয়া খেলা, শূকরের গোশত খাওয়া, মদ পান করা ইত্যাদি হারাম।
হালাল হারামের সংখ্যা। আল্লাহ তাআলা পৃথিবীতে হালাল ও হারাম সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। অর্থ, হালাল বিষয় সুস্পষ্টভাবে বর্ণিত আর হারামও সুস্পষ্টভাবে বর্ণিত। বুখারী ও মুসলিম। পৃথিবীতে হালাল জিনিস বা বস্তু অগণিত, এর কোনো সীমা পরিসীমা নেই। এগুলো আল্লাহ তাআলার নিয়ামত হিসাবে চিহ্নিত। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। অর্থাৎ তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও তবে গুণে তা শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত চৌত্রিশ। শরীয়তের ভাষ্য অনুযায়ী প্রত্যেক বিষয় মুবাহ বা বৈধ, তবে এর বিপক্ষে কোরআন ও হাদিসে যদি কোনরূপ নিষেধাজ্ঞা পাওয়া যায় তবে তা হারাম হবে। সুতরাং বোঝা গেল যে হালালের সংখ্যা অগণিত আর হারাম বস্তুর সংখ্যা সীমিত। এসব হালাল ও হারাম বিষয়গুলো চিনে রাখা অত্যন্ত প্রয়োজনীয়, কেননা হালালকে হারাম মনে করা ও হারাম বিষয়কে হালাল বলে বিশ্বাস করা কুফর। যেহেতু হারাম সীমিত সংখ্যক, সেহেতু নিম্নে বর্তমান সমাজে প্রচলিত কতিপয় হারাম বিষয় ও দ্রব্যের তালিকা উল্লেখ করা হল। মৃত জীবজন্তু খাওয়া, তবে মৃত মাছ খাওয়া হারাম নয়। রক্ত পান করা, তবে হালাল জন্তুর গোশতে লেগে থাকা রক্ত হারাম নয়। মানুষের গোশত খাওয়া, শুকরের গোশত খাওয়া, আল্লাহ ব্যতীত অন্যের নামে উৎসর্গীকৃত পশুর গোশত খাওয়া, মদ্যপান করা, মাদক দ্রব্য যেমন হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, আফিম সেবন করা, গলা টিপে উঁচু থেকে ফেলে দিয়ে হত্যাকৃত পশুর গোশত খাওয়া, হিংস্র প্রাণী যেমন বাঘ, সিংহ, ভল্লুক ইত্যাদির গোশত খাওয়া, বিষাক্ত ও ক্ষতিকর প্রাণীর গোশত খাওয়া যেমন সাপ, বিচ্ছু ইত্যাদি। যেসব প্রাণী ময়লা ও নাপাক দ্রব্য খেয়ে বেঁচে থাকে তাদের গোশত খাওয়া, যেমন কাক, শকুন, কুকুর ইত্যাদি। গাধা, খচ্চর, হাতি ইত্যাদির গোশত খাওয়া, সুদ, ঘুষ ও জুয়ার মাধ্যমে উপার্জিত সম্পদ, চুরি, ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি, প্রতারণার মাধ্যমে উপার্জিত দ্রব্য, অবৈধ পণ্যের ব্যবসা বাণিজ্য, লেনদেন, মিথ্যা সাক্ষ্য দেয়া, মিথ্যা হলফ করা, গীবত, গালিগালাজ করা, সর্বোপরি অশ্লীল, অশালীন ও মানুষকে কষ্টদায়ক সকল দ্রব্য, কথা ও কাজ। প্রকৃতপক্ষে কোরআন ও সুন্নাতে নিষেধকৃত সকল বস্তুই হারাম। এগুলো থেকে বেঁচে থাকা সকল মুমিনের অপরিহার্য কর্তব্য।